ওই জাহান্নামটা কত ভয়ঙ্কর জানো? দুনিয়ার মধ্যে একটু আগুন লাগলে মানুষ সহ্য করতে পারে না। দুনিয়ার মধ্যে আগুন যদি একটু শরীরের মধ্যে লাইগা যায়, বাবা বাবা করে চিৎকার করে। ওই জাহান্নামে তো ভয়ঙ্কর। কোন ব্যক্তি যদি গুনাহ নিয়া ওই জাহান্নামের মধ্যে চইলা যায়, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী তার কঠিন অবস্থা হবে। এ মুসলমান বন্ধু, ওই জাহান্নামটা কত ভয়ঙ্কর জানো? কাল কিয়ামতের মাঠটা যখন কায়েম হইয়া যাবে, গুনাহগার একটা নেকির জন্য ছুটাছুটি করবে, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এইভাবে ছুটাছুটি করবে, একটা নেকিও কোথাও পাবে না। ব্যক্তি যখন জাহান্নামী হইয়া যাবে, ওই দিক থেকে জাহান্নামের গর্জন, আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ, জাহান্নামীদেরকে আমার পেটের মধ্যে আপনি দিয়া দেন, আমি জাহান্নামদেরকে শাস্তি দিয়া দেই। এ বড় নাফরমান, এ বড় বেঈমান, দুনিয়ার জমিনে আপনার নিয়ামত পাওয়ার পরে সে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। জাহান্নাম।